ফ্লে দেখাচ্ছি, আপনারা দেখেন। কিন্তু লার্কির চুলাতে, গ্যাসের চুলাতে, আবার যখন গ্যাস লার্কি না থাকবে ইলেকট্রিক চুলাতেও রান্না করতে পারবেন।
রান্না করা যাবে,
খুব অল্প সময়তে তেল ছাড়া রান্না করতে পারবেন। আর তেল ছাড়া রান্না করলে কিন্তু আপনার চুলাতে যদি হাঁড়িটা 1 ঘন্টাও বসিয়ে রাখেন, আপনার খাবারটা কিন্তু পোড়া লাগবে না। জিও অরিজিনাল, এই যে 100% গ্রানাইট কোটিং এবং ফিক্সড হ্যান্ডেল।
খোদাই করে লেখা আছে।
এটা
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, BD Fantasyland থেকে স্বাগত জানাচ্ছি রাফি স্টোরে। রাফি স্টোরে আজকে যে সুন্দর একটি কালেকশন রয়েছে হাড়ি সেটে মার্বেল কোটিং এর মধ্যে দেখতেই পাচ্ছেন তিনটা ব্র্যান্ড রয়েছে এখানে, Jio brand, love smile brand এবং ইউকে ব্র্যান্ডের মধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন সুন্দর কালারের মধ্যে। আপনারা যারা বাসা বাড়িতে ছোটোখাটো পার্টি, জন্মদিনের পার্টি করতে চাচ্ছেন বা এরকম হাঁড়ি খুঁজছেন রান্নার জন্য, একটু ইজিলিভাবে রান্না করা যায়, সেই হাঁড়িগুলোর কালেকশন নিয়ে আসছেন মোহাম্মদ আজিজ ভাই। আজিজ ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার হাঁড়িগুলোর সম্বন্ধে আমাকে একটু বলেন আমাদের।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদের ছোট ভাই আব্দুল আজিজ। হাঁড়ির সেটগুলো যথেষ্ট 20 জন 50 জন মেহমান খাওয়াতে পারবেন এগুলোতে রান্না করে।
আচ্ছা আচ্ছা,
তো আমি আপনাদেরকে আজকে এই টাইপেরই কিছু হাঁড়ি সেট এখন দেখাবো এবং কোয়ালিটি ফুল জিনিস দেখাবো। তো ডাইন পাশ থেকে শুরু করছি। এই ডাইন পাশে এটা আছে আপনার রেড কালারের, এটা হলো original marble granite coating, granite coating.
marble granite কোটিং এর মধ্যে
এটা হলো আপনার ইউকেন কোম্পানির, ইউকেন অরিজিনাল, নিচে লেখা আছে ইউকেন অরিজিনাল, কিন্তু খোদাই করে লেখা আছে, জি লেখা আছে।
ইউকেন ব্র্যান্ডের নাম হচ্ছে ইউকেন ব্র্যান্ডের, নিচে খোদাই করেও লেখা আছে, আমরা যদি একটু দেখে নিই, খোদাই করে লেখা দেখে কিনবেন আপনারা যখন কিনবেন,
তো এটা আপনারা কিন্তু লার্কির চুলাতে, গ্যাসের চুলাতে, আবার যখন গ্যাস লার্কি না থাকবে ইলেকট্রিক চুলাতেও রান্না করতে পারবেন।
রান্না করা যাবে।
খুব অল্প সময়তে তেল ছাড়া রান্না করতে পারবেন। আর তেল ছাড়া রান্না করলে কিন্তু আপনার চুলাতে যদি হাঁড়িটা 1 ঘন্টাও বসিয়ে রাখেন, আপনার খাবারটা কিন্তু পোড়া লাগবে না। খাবার পোড়া লাগলে সম্পূর্ণ খাবারের দাম এবং হাঁড়ির দাম আপনাদেরকে ফেরত দেওয়া হবে।
ওয়াও, খুব সুন্দর একটা system।
এটা Original marble granite coating, এই যে দেখতে পারতেছেন, ঠিক আছে?
আচ্ছা,
এটা অরিজিনাল মার্বেল গ্রানাইট কোটিং। এটা হলো তিনটা সাইজ, আর তিনটা সাইজের ভিতরে নিচের সবচেয়ে বড়টা হবে হলো আপনার 40 সিএম, মিডিয়ামটা 36 সিএম, বড়টা 32 সিএম।
তিনটা সাইজের এটা। আচ্ছা, সব রকমের খাবারই রান্না করা যাবে।
জি, সব রকমের খাবার রান্না করা যাবে।
আচ্ছা
তো এটা কিন্তু অনেক বড় একটা সাইজ, ইউকেন কোম্পানির একটা সাইজ।
আচ্ছা
তো কোয়ালিটি ফুল জিনিস এবং মার্বেলের গ্যারান্টি আছে, আর আপনার ঢাকনারও গ্যারান্টি আছে। অনেক সময় ঢাকনা হাতের থেকে পরে ভেঙে যায়, ঢাকনা এটা পড়লে কিন্তু ভাঙবে না। এই যে আমি আপনাদেরকে ফ্লে দেখাচ্ছি, আপনারা দেখেন,
আচ্ছা, ওয়াও,
এইভাবে পড়লে কিন্তু ভাঙবে না। হ্যাঁ, খুব কোয়ালিটি ফুল একটা জিনিস।
কোনো কিন্তু দেখেন আপনারা কোনো স্পটও লাগে নাই, কোনো বাঁকা তেরাও হয়নি, ফাটেও নেই, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর মজবুত স্ট্রং এর মধ্যে ঢাকনাগুলো। আচ্ছা ঠিক আছে ভাইয়া, এখন এটা প্রাইসটা কত থাকছে?
তা এটা প্রাইস পড়বে হলো মাত্র 11,500 টাকা। 500 টাকা তিনটা সবচেয়ে বড় বড় সাইজ, এর চেয়ে আর বড় কোনো হাঁড়ি হয় না, অনেক বড় সাইজ এটা।
11,500 টাকা। সুন্দর একটি হাঁড়ি পেয়ে যাচ্ছেন মাত্র ১১,৫০০ টাকা, বড় সাইজের। আচ্ছা, এটা দিয়ে আপনারা খাবার সার্ভও করতে পারবেন চাইলে এবং রান্নাও করতে পারবেন।
জি,
আচ্ছা ভাই, এটা গ্যারান্টি ওয়ারেন্টি আছে নাকি এগুলা?
আর এটা গ্যারান্টি আছে আপনার 5 ইয়ার্স।
আচ্ছা,
তো আপনারা এটাকে আপনারা 5 ইয়ার্স গ্যারান্টি, তবে এটা আপনারা কখনো তারের ছোবা দিয়ে ঘষা দিবেন না, আর স্টিলের খুন্তি ব্যবহার করবেন না।
কোম্পানির পক্ষ থেকে 5 ইয়ার্স গ্যারান্টি আছে।
অনেকে বলে দেয় কিন্তু করবেন না, কিন্তু এটা বলা ঠিক না, যেটা সত্যি কথা আমরা সেটাই বলে দিলাম।
আচ্ছা আচ্ছা
যদি খুন্তি দিয়ে ইউজ করেন, লোহার খুন্তি, তাহলে কিন্তু গ্রানাইট কোটিংটা আপনার সমস্যা হবে।
আচ্ছা, লংজিবিলিটি একটু কম হবে।
হ্যাঁ, আর তারের ছোবা দিয়ে ইউজ করতে পারবেন, এটা ফোমের ছোবা দিয়ে ওয়াশ করবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
আর গরম অবস্থায় পানিতে ভিজাবেন না, খাবারটা রান্না হওয়ার পরে এক জায়গায় রেখে দিবেন, একটু হাঁড়িটা ঠান্ডা হবে, খাবারটা উঠায় ফেলানোর পরে আপনারা ওয়াশ করে ফেলবেন ইনশাল্লাহ।
ঠান্ডা হওয়ার পরে তারপর ওয়াশ করতে হবে। ওকে,
তো মাঝখানে যে আরেকটা দেখাচ্ছি, এটা হলো লাইফ স্মাইল।
এটা হচ্ছে লাভ স্মাইলের মধ্যে।
এটা অনেক ভালো কোয়ালিটি।
আচ্ছা, লাভ স্মাইল
এটা মূলত কোম্পানিটা হলো আপনার ফিনল্যান্ডের, কিন্তু অ্যাসেম্বল হয় চায়নায়, চায়নাতে অ্যাসেম্বল হয়।
চায়না থেকে,
এটাও কিন্তু খুব কোয়ালিটিফুল একটা জিনিস, দেখতে পারতেছেন, বাইরের সাইডটাও দেখেন।
খুবই সুন্দর। আচ্ছা, ইন্ডাকশন করা আছে।
এটাতেও আপনারা তেল ছাড়া রান্না করতে পারবেন, জি তেল দিয়ে রান্না করতে পারবেন। তেল ছাড়া রান্না করতে চান না, অনেকে ভয় পায়। এটা মাংস থেকে চর্বি আলাদা করতে পারবেন, বড় একটা কেক বানাতে পারবেন, এটার মধ্যে আস্তা দুইটা তিনটা মুরগি বোনা করতে পারবেন, পোলাও রান্না করতে পারবেন, সব করতে পারবেন, অল এভরিথিং।
আচ্ছা
এটাও 3 বছরের গ্রানাইট কোটিং এর গ্যারান্টি আছে এবং ঢাকনার গ্যারান্টি আছে 5 ইয়ার্স। 5 ইয়ার্সের মধ্যে ঢাকনা ভেঙে গেলে আপনারা কিন্তু নতুন পেয়ে যাবেন। এটার
আচ্ছা, এছাড়া যদি 5 ইয়ার্স পরে নষ্ট হয় এগুলা কি এক্সট্রা পাওয়া যাবে ঢাকনাগুলো?
হ্যান্ডেলটাও কিন্তু ফিক্সড। জি ইনশাল্লাহ এক্সট্রা পাবেন।
আচ্ছা ঠিক আছে,
আর এটার প্রাইস পড়বে হলো আপনার এটা যেটা দেখতে, এটা প্রাইস পড়বে ৮,৫০০ টাকা, ৮,৫০০ টাকা মাত্র।
৮,৫০০ টাকা। আচ্ছা, এটার মধ্যে কি কি সাইজ আছে?
এটা একবার হোলসেল প্রাইস। এটার মধ্যে সাইজ আছে আপনার 36, 32, 40, 36, 32, 32।
40, 36, 32 সিএম এর মধ্যে।
জি
আচ্ছা আজিজ ভাই, এগুলো কি সিঙ্গেল বিক্রি হয় হাঁড়িগুলো নাকি সেট হিসেবে?
জি, আপনারা সিঙ্গেল নিতে চাইলে নিতে পারবেন, সেটা আমাদের সাথে যোগাযোগ করবেন। সিঙ্গেল প্রাইসটা আমরা আপনাদেরকে বলে দেবো ইনশাল্লাহ আলোচনার সাপেক্ষে।
আচ্ছা, সিঙ্গেল প্রাইসটা আলোচনা সাপেক্ষে। আচ্ছা, আপনি যে প্রাইসটা বলেন সেট
এটা যেটা দাম বললাম, এটা হলো সেট ৮,৫০০ টাকা, 100% একদম 3 পিসের সেট।
সেট। আচ্ছা ঠিক আছে, আমরা এখন নেক্সট যে জিও ব্র্যান্ডের মধ্যে আছে,
আরেকটা আছে, এটা আপনাদের খুব পরিচিত একটা ব্র্যান্ড এবং এটা সম্বন্ধে আমাদের বোঝাতে হবে না, এটা অনেকেই ইউজ করেছেন। এটার সাইজও আপনার 40, 36, 32। এটা খুব সংক্ষেপে আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। জিও ব্র্যান্ডের, জিও অরিজিনাল, এই যে 100% গ্রানাইট কোটিং এবং ফিক্সড হ্যান্ডেল।
খোদাই করে লেখা আছে
এটা দাম পড়বে মাত্র ৭,৫০০ টাকা।
৭,৫০০ টাকা। এত বড় একটা হাঁড়ি সেট, তিনটা সেট পাচ্ছেন ৭,৫০০ টাকা।
জি
সো বন্ধুরা, যারা এই ধরনের হাঁড়ি সেট খুঁজছেন তারা অতি শীঘ্রই এখানে যোগাযোগ করবেন, কারণ এখানে স্টক খুব সীমিত। সো আপনারা স্ক্রিনশট নিয়ে এখানে সরাসরি যোগাযোগ করবেন। এখন আজিজ ভাই আমাদেরকে ঠিকানাটি একটু দেখে দিন।
এ হলো আমাদের address, Rafi store, level 1, shop number 11, new market city complex, Biswas builders.
ওকে
কারো যদি নিউ মার্কেটে এসে চিনতে কষ্ট হয়, আমাদের নিচে নাম্বার আছে, নিউ মার্কেটে যে কোনো জায়গায় এসে আমাদের ফোন দিলে আমাদের লোক আপনাদেরকে রিসিভ করে দোকানে সসম্মানে নিয়ে আসবে।
ওকে, সো বন্ধুরা তাহলে আমি এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।